এই তো সকাল সকাল চলে আসলাম ছাদে।
এগুলো তো বাংলা লেখাই নাই, কি বলছো?
তো আজকে হচ্ছে নতুন করে গাছ লাগাবো, সেজন্য হচ্ছে মাটি রেডি করছি।
ইংলিশ লেখা। বিগ বস কি লেখা? বিগ বস বুঝি না, উল্টা করে
তো এখানে হচ্ছে গোবর সার, এরপর হচ্ছে মাটি, বালি, এরপর হচ্ছে তো বিভিন্ন রকমের সার নিয়ে আসছি এখানে আর কি মাটির সাথে মিক্স করার জন্য, মাটি তৈরির জন্য আর কি সার নিয়ে আসছি।
ওই যে ওই দিন চিন্তা করছিলাম সবগুলি সারের একটা পোটলি
তো এখন হচ্ছে সকালের দিক দিয়ে হচ্ছে মাটিগুলো রেডি করে নিচ্ছি, কারণ একটু পরেই হচ্ছে রোদ উঠে যাবে, তখন আর ছাদে বেশিক্ষণ থাকা যাবে না।
আয়রা কে রতিল আয়রা ছবিও লাগে দেখো না। এই যে
তো সেজন্য হচ্ছে ভোরবেলার দিকে আর কি এই মাটিগুলো রেডি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে ইয়ের গুঁড়া আছে, এখানে হচ্ছে কাঠের গুঁড়া আছে মিক্স করা মাটির সাথে, তো ওগুলো দিব।
দেই দেখো এটা খাও শেষ করিস না, আবার খাম আজকে অল্প খাই।
কোকোপিট নাই আমাদের এখানে, তো আর কি ওইটা দিচ্ছি কাঠের গুঁড়া। তো সব সার এখন মিক্স করে দিচ্ছি। এখানে হচ্ছে জৈব সার নিয়ে আসছিলাম পাঁচ কেজির মতো, তো ওটাও দিলাম।
আমার নাকে হাত দিছে, খাওয়ানোর সময় নাকে হাত দিবি?
এরপর হচ্ছে অন্যান্য সারগুলো দিব।
হ্যাঁ, মজা করে দি নিয়ে ড্রাগন ফলটা খেয়ে ফেলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে নতুন করে গাছ লাগাবো, তো সেজন্য হচ্ছে মাটি রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে শীতকালীন কিছু সবজি গাছ আর হচ্ছে ফল গাছ লাগাবো, তো
আসতে দাও দিল
ও সবগুলির জন্য আর কি মাটি একসাথে রেডি করে নিচ্ছি।
দেখা যায়।
এরপর তো একে একে হচ্ছে সারগুলি দিয়ে দিচ্ছি। এর
যেটা ডাললি না হেরে দিবে
দেন।
দিমু।
হুম,
কদু গাছে যেন কোনটা দেয় ফল বানা।
এই যে কদু গাছে শিংকুচি আর আমি যে আরেকটা কি জানি দিলাম না, যে এখানে কি হাড়ের গুঁড়ার প্যাকেট আছে?
হ্যাঁ,
কোন হাড়ের গুঁড়া হিয়ে বুঝলাম না। আর এই লবণ এটা মনে অল্প দেয়।
হুম, একবার আমার এটা অল্প দেয়, পরে দাও।
না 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 না, এগুলি অল্পই দেয়।
যা লাগে তাই দে।
সেদিন ব্যাংকের হে এটা না, এটা কি অর্ধেক অর্ধেক দিবার কোন?
হ্যাঁ, দিস না অত।
হ্যাঁ, বাইন্দে তাহলে
হ্যাঁ, গুড়া দুধের মতন।
এটা চিনি,
খাচ্ছি নি।
গাছের চিনি, গাছের
হুম,
বোরন বোরন এটা দিয়ে দিন।
এটা হাড়ের গুঁড়ে
আর কি
হ্যাঁ, পুরা দিন না দিকে এখন
এটা কি? এটা কি?
অল্প আরো আরো দিন। হ্যাঁ, সেদিন তো এক কেজি এক কেজি দিলাম না, ফেঁকিয়া দিই তো।
বন্ধ কর। এই তো সবগুলো সার দেওয়ার পর এখন হচ্ছে মাটিটা হচ্ছে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো এখানে অনেকগুলো মাটি আছে, তো এখানে হচ্ছে ভালোভাবে মিক্স করে নিতে হবে, দুই তিনবার করে আর কি এটাকে আর কি মিক্স করতে হবে, যেন সব মাটির সাথে মিক্স হয়ে যায় সারগুলি একসাথে সুন্দরভাবে যেন মিক্স হয়, সেজন্য আর কি কয়েকবার আর কি এরকম ঘুরে ঘুরে আর কি মিক্সটা করতে হবে। টবে হচ্ছে মাটি দেওয়ার আগে হচ্ছে কিছু শুকনো পাতা, এরপর হচ্ছে আরও কিছু আর কি এখানে আমি আখের যে পাতাগুলি হয় ওগুলি শুকিয়ে রাখছিলাম, তো ওগুলো দিয়ে দিলাম। এতে আর কি মাটিও কম লাগবে, আর এরপর হচ্ছে গাছ ঠান্ডা থাকবে। তো এগুলো হচ্ছে প্রথমে দিয়ে দিছি, এরপর হচ্ছে মাটিগুলো দিব।
একুশের পাতা করে দে। পাওয়া যাবে না। নে।
রোদ দিল্লি রোদ দিলে এমনি তখন জানি।
এই তো এখন হচ্ছে মাটিগুলো দিয়ে দিচ্ছি টবের মধ্যে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।
শেষ।